জোর কদমে চলছে জলপাইগুড়ির ঐতিহ্যবাহী চিল্ড্রেন পার্কের কাজ। ইতিমধ্যেই জলনিকাশি ব্যবস্থার কাজ শেষ হয়েছে, এখন চলছে মাটি দিয়ে পার্ক উঁচু করার কাজ। জলপাইগুড়ি পৌরসভা সূত্রে খবর, আগামী কয়েক মাসের মধ্যেই নতুন করে টেন্ডার করে পার্কের বাকি সৌন্দর্যায়নের কাজ শুরু করা হবে। উল্লেখ্য, চিল্ড্রেন পার্কের কাজ বেশ কয়েক বছর আগেই শুরু করেছিল জলপাইগুড়ি পৌরসভা, কিন্তু করোনা অতিমারির পরে কাজ বন্ধ হয়ে যায়। এখন ফের কাজ শুরু হয়েছে পৌরসভার তরফে। জলপাইগুড়ির ঐতিহ্যবাহী এই পার্কে আবার কবে নতুন করে শিশুরা খেলতে আসতে পারবে, সেই দিকেই এখন তাকিয়ে আছে শহরবাসী।
আপনারা কিসের কাজ করছেন এখন? মাটি?
মাটির কাজ, হ্যাঁ।
মাটি মানে কি উঁচু করার কাজ?
উঁচু করার।
লেভেল হচ্ছে, চারিদিকে লেভেল হয়ে গেছে।
চারিদিকে লেভেল।
কয়দিন লাগবে এই লেভেল করতে?
3-4 দিন লাগবে আবার।
3-4 দিন। মানে আরেকটা কি অনেকটা হাই হলো?
হ্যাঁ, অনেকটা হাই হলো।